আমার আজকের কবিতার নাম স্তরমেঘ। বলাকার ডানার আঁচড়ে সুরমা লাগানো ওই মেঘগুলো শোকেশের দমফাটা গহ্বরে কিসের আশায় বসে বসে দিন গুনছে? যে ধরনের তাপিত কোলাহলে তটিনী তরঙ্গ স্তিমিত প্রায়, যে সবুজের সমারোহে নিষ্প্রাণ মরু বালুকার ধুধু করা মরীচিকা অসহনীয় ক্ষুধা তৃষ্ণায় কাতর, তোমার ওই স্তরীভূত মেঘাকাশের পরম আয়ুগুলো আজ কেন নিশ্চল নিস্পন্দ? কিসের নেশায় উত্তপ্ত ধরণীকে তুমি ভুলে গেলে? আদিত্যের ঔরসে তোমার জন্ম, সাত সমুদ্র তেরো নদী তোমার মা। উত্তুঙ্গ শৈল শৃঙ্গ থেকে সবুজের কল্লোলে তোমার অনুভব, বাতাস তোমার বার্তাবাহী। তুমি দূরনিরীক্ষ অন্তরিক্ষ থেকে নিরীক্ষণ করনি কি জগতের কোলাহল? মায়ের বুকে উপছিয়ে পড়া সুশীতল স্নেহ ঢেউগুলোর নিঃশেষ বাণী কি তোমার মাতৃপ্রেমকে জাগিয়ে দেয়নি? ওঠো, একবার তোমার কাজল পড়া চোখগুলো আঁচলের বাড়ি দিয়ে মুছে নাও, অঢেল হৃদয় খুলে দাও, সপ্ত সিন্ধু পরিপূর্ণিত হোক, হাহাকারের রাজ্যে আসুক চিরশান্তি, শুষ্ক আবার সবুজের সমারোহে ভরে উঠুক। নমস্কার।